বান্দরবনের সবুজ পাহাড়ের কোলে শহরের কোলাহল থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে বালাঘাটা এলাকার এক উঁচু পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা, বুদ্ধ ধাতুজাদি বা সবার পরিচিত গোল্ডেন টেম্পল, যা দেখলে মনে হয় না এই স্থাপত্যটি আমাদের দেশে অবস্থিত। এটি থেরাভাদ বৌদ্ধ ধর্মের একটি প্রধান উপাসনালয়, যা মারমা জনগোষ্ঠীর ধর্মচর্চার কেন্দ্রস্থল এবং সমগ্র পার্বত্য অঞ্চলের একটি আধ্যাত্মিক প্রতীক। এই মন্দির প্রতিষ্ঠা করেন ভিক্ষু উপাঞ্চা জোতা মহাথের, যিনি বোমাং রাজবংশের একজন সম্মানিত সদস্য ছিলেন। তারই উদ্যোগে উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে ডিসেম্বর শুরু হয় এর নির্মাণ যাত্রা। প্রায় পাঁচ বছরের শ্রম ও নিষ্ঠার পর দুই হাজার সালের পাঁচই ফেব্রুয়ারি এই মন্দির সম্পূর্ণ রূপ পায় এবং তখন থেকেই ভক্ত ও দর্শনার্থীদের জন্য এর দরজা খুলে দেওয়া হয়। স্থাপত্য শৈলীতে এই মন্দির দক্ষিণ পূর্ব এশিয়ার আরকানিজ ধারার অনুকরণে নির্মিত। পাহাড়ের প্রায় ষাট মিটার উচ্চ এক টিলার উপর দাঁড়িয়ে থাকা এই সোনালী স্থাপনাটি চারপাশের প্রকৃতিকে যেন নতুন মাত্রায় নিয়ে যায়। দূর থেকে এর গম্বুজের ঝলমলে রং চোখে পড়ে, আর কাছ থেকে দেখলে বোঝা যায় কত সূক্ষ্ম কারুকাজে এটি গড়া হয়েছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে ভক্তদের মনে তৈরি হয় এক ধরনের ভক্তিময় প্রত্যাশা, আর চোখে পড়ে দেবতা পুকুর, যার শান্ত জলে আকাশ আর পাহাড়ের প্রতিফলন মন্দিরটিকে আরও মহিমান্বিত করে তোলে। এখানে সংরক্ষিত আছে বুদ্ধের পবিত্র ধাতু, যা মায়ানমারের রাষ্ট্রীয় সংঘ মহানায়ক কমিটি থেকে উপহার হিসেবে আনা হয়েছিল। এ কারণে গোল্ডেন টেম্পল শুধুমাত্র একটি উপাসনালয় নয়, বরং ভক্তি, শ্রদ্ধা ও শান্তির চিরন্তন প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় আনুষ্ঠানিকতার অংশ হিসাবে এখানে মাঝে মাঝে ভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানও দেখা যায়। প্রার্থনা, ধ্যান, শোভাযাত্রা কিংবা উৎসবের সেই মুহূর্তগুলো মন্দিরকে পরিণত করে এক জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্রে, যেখানে ধর্মীয় বিশ্বাস আর পাহাড়ি জীবনের সৌন্দর্য মিলেমিশে যায়। গোল্ডেন টেম্পলের শীর্ষে সোনালী গম্বুজ ঘিরে যখন আকাশপথে ধীরে ধীরে আবর্তন করা হয়, তখন পাথুরে গঠন আর সোনার আভা মিলেমিশে এক মহিমাময় দৃশ্য তৈরি করে। মনে হয় যেন কিছু সময়ের জন্য থেমে গেছে আর নিস্তব্ধতায় ছড়িয়ে পড়েছে আধ্যাত্মিক শান্তি।